জলপাইয়ের আচারের থেকে এই চাটনিটা এতটাই সুস্বাদু হয়, আপনি যদি একবার বানিয়ে না খান বিশ্বাসই করবেন না এই চাটনিটা কতটাই সুস্বাদু হয়েছে। ফার্স্ট আমার এখানে এক কেজি পরিমাণ জলপাই আছে, আর এই জলপাইগুলো খুবই ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে আপনারা বিচিটা পালিয়ে দিবেন, মাংসটা রাখবেন। এখন একটা কড়াইয়ের ভিতরে অল্প কিছু পরিমাণ শুকনো মরিচ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন। এই মশলাটা খুবই ভালো করে গরম করে তারপরে ব্লেন্ডারে খুবই সুন্দর করে গুঁড়া করে নিব। আমার জলপাইটা দেখেন আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন জলপাইয়ের বিচিটা আমি আলাদা করে নিব, জলপাইয়ের মাংসটা আলাদা করে নিব। তো এই মাংসটা আমি খুবই সুন্দর করে ব্লেন্ডার করে নিব। এর ভিতরে আমি গরম মশলাটাও ব্লেন্ডার করে নিয়েছি। তো এখন জলপাইগুলো বিচি থেকে আলাদা করে নিচ্ছি। দেখেন বিচি থেকে খুবই সুন্দর করে আলাদা করে নিয়ে তারপরে সুন্দর করে ব্লেন্ডার করে নিব। অল্প একটু পানি দিয়ে তারপরে ব্লেন্ডার করে নিচ্ছি। এই জলপাই চাটনিটা কিন্তু বিয়েবাড়ি বিভিন্ন কাচির প্রোগ্রামও দিয়ে থাকে। এখন একটা কড়াইয়ের ভিতরে এখানে সরিষা তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম রসুন কিমা, এখন দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা একদম অল্প করে। তারপরে অল্প একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন যে জলপাইটা ব্লেন্ডার করেছি এটা এখন দিয়ে দিলাম। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিলাম গুড়। আমার এখানে প্রায় হাফ কেজির উপরে গুড় আছে, মানে এক কেজি জলপাইয়ের জন্য এখানে সাতশো গ্রামের মতো গুড় দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একদম অল্প করে লবণ। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিব পাঁচফোড়ন আর শুকনা মরিচটা যে ব্লেন্ডার করেছি এটা এখন দিয়ে দিলাম সবগুলো। তারপরে আবারও ভালো করে মিক্স করে নিব। এভাবে করে মিক্স করে আপনারা খুবই ভালো করে জাল দিয়ে নেবেন। আর অনেকক্ষণ ধরে চুলার হিট হালকা হালকা রেখে তারপরে জাল দিতে থাকবেন। এখন দিয়ে দিলাম ভিনেগার। আর ভিনেগার দিলেই আপনি মিনিমাম এই চাটনিটা এক বছর ধরে রেখে রেখে খেতে পারবেন। আর অবশ্যই অনেকক্ষণ ধরে জাল দিয়ে নেবেন। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এই জলপাইয়ের আচারটা কাচের বয়মের ভিতরে রেখে মিনিমাম এক বছর পর্যন্ত রেখে রেখে খেতে পারবেন। আপনারা চাইলে হালকা একটু রোদ দিয়ে নিতে পারেন।